গুড মর্নিং এভরিওয়ান, চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। আজকে দেখাবো আমার সমস্ত চুড়ির কালেকশান, বিয়ে থেকে বিয়ের পর পর্যন্ত যা চুড়ি কিনেছি তার কালেকশান। তো এটা হচ্ছে আমার আশীর্বাদের চুড়ি। আমার আশীর্বাদের কাতান শাড়ি নিয়ে গিয়েছিল আর তার সঙ্গে সেট করে এই চুড়িটা নিয়ে গিয়েছিল। তো খুব সুন্দর এই চুড়িটা তোমরা দেখতেই পাচ্ছ। এরপরে যেটা দেখাবো, আশীর্বাদের পরেই শুরু হয় বিয়ের অনুষ্ঠান। তো এটা হচ্ছে হলুদ। প্রথমেই দেখাচ্ছি আমার হলুদের চুড়ি। এটা হচ্ছে যে ফুলের ফুলের যে সাজ থাকে তার চুড়ি এই দুটো। তো আমি আলাদা করেও হলুদের চুড়ি কিনেছিলাম, আমাকে দিয়েছিল। এটা হচ্ছে আমার হলুদের চুড়ি, তোমরা দেখতেই পাচ্ছ খুব সুন্দর হলুদের চুড়িগুলো। এই চুড়িগুলোর সামনেই একটা করে ওই কা হচ্ছে ওই ফুলের চুড়িগুলো একটা করে বালা হিসেবে পরেছিলাম। তো এটা হচ্ছে দু রকমের আমার হলুদের চুড়ির কালেকশান, খুব সুন্দর ডিজাইন তোমরা দেখতেই পাচ্ছ। এরপরে দেখাবো হলুদের পরে আসে আমাদের ক্ষীর, ক্ষীরের চুড়ি এগুলো। এটা হচ্ছে ভেলভেটের চুড়ি, লাল কালারের, এটা আমার ক্ষীরের চুড়ি। সাধারণত সবাই কাচের চুড়িই নেয়, কিন্তু আমি কাচের চুড়ি নিইনি, সবগুলো একটু সুন্দর দেখেই নিয়েছিলাম। তো এটা আমার সমস্ত চুড়িগুলো আমার শ্বশুরবাড়ি থেকে দিয়েছিল। এরপরে যেটা দেখাবো সেটা হচ্ছে আমার আইবুড়ো ভাতের চুড়ি। তোমরা তো সবাই জানো আইবুড়ো ভাত হয় সমস্ত বিয়েতে। তো আমার আইবুড়ো ভাতে আমি এই চুড়ি দুটো পরেছিলাম। এটা হচ্ছে সিটি গোল্ডের একটা মোটা বালা, দুই হাতে একটা করে সিঙ্গেল করে পরার জন্য। খুব সুন্দর ডিজাইন তোমরা দেখতে পাচ্ছ, আমার তো দেখে খুব পছন্দ হয়েছিল। আমার এই চুড়িগুলো সমস্ত বিয়ের যা কেনাকাটা, সমস্ত চুড়ি সমস্ত কিছুই আমরা কলকাতার বড় বাজার থেকে কিনেছিলাম। তো এই চুড়িগুলো ওখান থেকেই নেওয়া। এরপরে হচ্ছে আমার বিয়ের চুড়ি। এটা হচ্ছে বিয়ের দুলহান চুড়ি, তোমরা সবাই পরিচিত এই চুড়িটার সঙ্গে। খুব সুন্দর দেখতে, আমার চুড়ির ডিজাইনটা তোমরা দেখতেই পাচ্ছ। দুই দিকে মোটা বালা আছে, তার সঙ্গে পাতা ঝুলছে, আর মাঝখানে সরু সরু চুড়ি আর কিছুটা করে মোটা বালা আছে। খুব সুন্দর ডিজাইন দেখতেই পাচ্ছ তোমরা এই চুড়িটা। আমি বিয়ের পরেও অনেকবার পরেছি, দু তিনবার আমি অনুষ্ঠান বাড়িতে পরে গিয়েছি শাড়ির সঙ্গে। খুব পছন্দের আমার এই চুড়িটা। এরপরে যেটা সেটা হচ্ছে বিয়ের পরেই আছে রিসেপশান, বৌভাত। তো এটা হচ্ছে আমার রিসেপশানের চুড়ি। এই চুড়িটা আমি বৌভাতে পরেছিলাম। আমার পিঙ্ক কালারের লেহেঙ্গা ছিল, তো তার সঙ্গে সেট করে আমি এই চুড়িটাই নিয়েছিলাম। তো তোমাদের আমার বিয়ে, হলুদ, ক্ষীর সমস্ত চুড়ি কেমন লাগলো অবশ্যই জানিও। এগুলো আমার সমস্ত হলুদের, ক্ষীরের, বিয়ের এবং বৌভাতের চুড়ির কালেকশান তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। এরপরে যেগুলো দেখাবো সেটা হচ্ছে আমি বিয়ের পরে প্রতিনিয়ত পরার জন্য এবং কী চুড়ি আমি কিনেছিলাম তার কালেকশান। তো বিয়ের পরেই প্রত্যেকের শখ থাকে কাচের চুড়ি পরার, কিন্তু আমার দেড় বছর পরে আমার সেই শখটা এবছর ঈদে আমার পূরণ হয়েছে, কারণ আমি নিজে গিয়েই কাচের চুড়ি দুটো এনেছিলাম। তো তোমাদের ভাই আর এনে দেওয়ার সময় হচ্ছিলো না, তো এই কাচের চুড়ি আমি ফার্স্ট টাইম দেড় বছর পরে পরেছি। আর এই যে স্টোনের চুড়ি তোমরা দেখতে পাচ্ছ, এই চুড়িটা আমি আগের বছরে ঈদের সময় নিয়েছিলাম। আমাদের আমার শ্বশুরবাড়ির নিচের ফ্লোরে জামা কাপড়ের দোকান এবং কসমেটিক্স দুটো একসঙ্গে আছে, তো সেখান থেকেই ওই চুড়িটা আমি নিয়েছিলাম। এরপরে যেটা দেখাবো সেটা হচ্ছে আমার প্রতিনিয়ত পরা যে চুড়ি, সেগুলো হচ্ছে এই লাল পলার চুড়ি। আমার লাল পলার চুড়ির এই ডিজাইনটা আমি নিয়েছিলাম আমার শ্বশুরবাড়ির এই দোকান থেকেই আমি নিয়েছিলাম। মোট কথা লাল পলার চুড়ি যে কটা ডিজাইন ছিল আমার হাতে চব্বিশ সাইজ, সবগুলো ডিজাইন আমি একটা করে নিয়েছিলাম। এই চুড়িটা আমি নিয়েছিলাম বারাসাত থেকে। বিয়ের পরে প্রথম প্রথম গিয়ে লাল পলার চুড়ি প্রথম আমি এই চুড়িটা কিনেছিলাম। এর সঙ্গে আরেকটা চুড়িও কিনেছিলাম, আমি দেখাচ্ছি। তো এটা হচ্ছে আমার ফার্স্ট টাইম লাল পলার চুড়ি কেনা বিয়ের পরে। আর এটা হচ্ছে, এটা আমার শ্বশুরবাড়ির দোকান থেকেই নেওয়া। খুব সুন্দর ডিজাইন তোমরা দেখতে পাচ্ছ, লাল পলার চুড়ি একটা করে সিঙ্গেল করেই আমি প্রতিনিয়ত পরে থাকি। বিয়ের আগে মনে হতো অনেকটা করে চুড়ি পরে থাকবো, কিন্তু বিয়ের পরে সেটা আর সম্ভব হয় না। তো এই চুড়িটা আমি ঈদের সময় নিয়েছিলাম। এটা হচ্ছে একটু বাইরের দোকান থেকে নিয়েছিলাম। খুব সুন্দর ডিজাইন তোমরা দেখতে পাচ্ছ এই চুড়িটার। তো এই চুড়িগুলো আমি প্রতিনিয়ত বাড়িতেই ব্যবহার করি, আমার লাল পলার চুড়ি। এই চুড়িটা হচ্ছে আমি বারাসাত থেকে নিয়েছিলাম। আগে একটা চুড়ি দেখিয়েছি লাল পলা, আর এইটা, এই দু রকম ডিজাইনের চুড়ি আমি বারাসাত থেকে নিয়েছিলাম ফার্স্ট টাইম। তো আমার সমস্ত যে লাল পলার চুড়ি সেগুলো তোমাদের একসঙ্গে একবার দেখাচ্ছি। এইগুলো হচ্ছে আমার লাল পলার চুড়ি। এটা হচ্ছে পাঁচ রকম ডিজাইনের আছে আমার লাল পলার চুড়ি। এগুলো আমি প্রতিনিয়ত বাড়িতেই ব্যবহার করে থাকি। আমার লাল পলার চুড়িগুলো তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও। এরপরে দেখাবো আরও কিছু চুড়ি। আমি বিয়ের পরেই প্রথমেই যে চুড়িগুলো কিনেছিলাম, আমার বিয়ের চুড়ি ছাড়া অন্য কোনো চুড়ি আমার কাছে ছিল না। তো প্রথমে এই চুড়িগুলো আমি একটা দোকান থেকে গিয়ে কিনেছিলাম, আমি আর তোমার ভাইয়া। দেখে খুব সুন্দর লাগছিলো। তো কেনার পরে হাতে দিয়ে একটু বয়স্ক মতো লাগছিলো। তো আমি কিছুটা ব্যবহার করেছি, কিছুদিন ব্যবহার করেছি, করে এখন চুড়িগুলো অনেকটা যেহেতু আমার কালেকশান হয়ে গেছে, তা আমি এখন অন্য অন্য চুড়ির কালেকশানই ব্যবহার করছি। তো ওই চুড়িটা আর এই চুড়িটা, এটাও চার পিসের চুড়ি ছিল, বাকি তিনটে চুড়ি আমি হারিয়ে ফেলেছি। এটা স্টোনের কাজ করা তোমরা দেখতেই পাচ্ছ, এটাও আমি অনেকবার ব্যবহার করেছি। এই দুরকম ডিজাইনের চুড়ি আমি বিয়ের পর প্রথম কিনেছিলাম। আর এটা হচ্ছে সিঙ্গেল পিস পরার জন্য ব্রেসলেট টাইপের, বালা টাইপের একটা চুড়ি, খুব সুন্দর, ইউনিক এবং স্ট্যান্ডার্ড, দেখতেই পাচ্ছ। তো আমি যখন কোনো স্কুলে বা অন্য কোথাও যাই দরকারে, তখন আমি ওই চুড়িটাই ব্যবহার করি। এরপরে হচ্ছে সিটি গোল্ডের চুড়ি। সিটি গোল্ডের এই সরু সরু চুড়ির ডিজাইনগুলো আমার খুব পছন্দের। এগুলো আমার মাদের আমি পরতে দেখেছি, তো আমারও খুব শখ ছিল এরকম চুড়ি আমার পরার বিয়ের পরে। তো আমি ভালো ডিজাইন খুব একটা পাইনি, আমার চব্বিশ সাইজ যেহেতু লাগে, চুড়ির সাইজটা ছোটো, তো অন্য ডিজাইন আমি পাইনি, তাই এই চুড়িটাই আমি নিয়েছিলাম। তো আমার সমস্ত বিয়ের এবং বিয়ের পরের যা যা চুড়ি আমি কিনেছিলাম তার কালেকশানগুলো সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করলাম। জানি তোমাদের এর থেকেও অনেক ভালো ভালো চুড়ি আছে, কিন্তু তাও আমি আমার চুড়িগুলোর কালেকশান তোমাদেরকে দেখিয়েছি। এগুলোর মধ্যে কোনটা ভালো লাগলো তোমরা অবশ্যই জানিও, এবং ভালো লাগলে সাবস্ক্রাইব।